ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগে কিনা এবং ইন্টারভিউর পরে ওই দিনই পাসপোর্ট ফেরত দেয় কিনা এজেন্সিগুলো, নাকি পরবর্তীতে ফেরত দেয়, যদি পরবর্তীতে ফেরত দেয় কেন সময় লাগে। আমি রিকোয়েস্ট করবো যারা ভবিষ্যতে সৌদি আরব বা অন্যান্য দেশে যাবেন, বিশেষ করে ইন্টারভিউর মাধ্যমে, আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আপনার ফ্যামিলির কেউ যদিও যায় তাদেরকে কন্টেন্টটা শেয়ার করতে পারবে, আপনি দেখলে হয়তো অবশ্যই ওনার জন্য অ্যাটলিস্ট মানে যে প্রবাসী আছে তার জন্য হেল্পফুল হবে। সো যদি সম্ভব হয় বা সময় থাকে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। আমি আমার যতটুকু এই ক্ষুদ্র জ্ঞান আমি দেখছি বা আমার অভিজ্ঞতা আছে আমি শেয়ার করার চেষ্টা করবো, প্লিজ একটু শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাদের এই কন্টেন্টটা দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের বলছি because এই চ্যানেলটা আপনাদের। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না। পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লটারি হবে তেইশে ডিসেম্বর। যদি আপনারা প্রবাস থেকে দেখে থাকেন সেই ক্ষেত্রে আপনার মনোনীত ব্যক্তিকে ইনশাআল্লাহ আমরা ওই সুযোগটা দিব, মানে যিনি লটারি জিতবেন বেসিক্যালি। ডেলিগেট করতে কি ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদের একটা ভুল ধারণা আছে, ভাই টাকা পয়সা লাগবে কিনা বা ইন্টারভিউ দিলে পাসপোর্ট আটকে যাবে। কিপ নোট, অ্যাটলিস্ট আমরা ইনশিওর করতে পারি আপনাকে অন ক্যামেরায় যে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর জন্য এক পয়সাও লাগে না। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ প্রদান করতে আপনার বেসিক্যালি কোনো খরচ লাগবে না। রিসেন্টলি অনেকে আবার বলবেন ভাই আমি টেকনিক্যাল ট্রেড ইন্টারভিউ দিছি, দেখছি একশো বা দুশো তিনশো টাকা নিচ্ছে। কিছু এজেন্সি হয়তো বাংলাদেশে এটা করতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি বিশ্বাস করি জিনিসটা করা উচিত না। কারণ একে তো সে সারাদিন পুরায় এখানে সময় নিয়ে ইন্টারভিউ দিচ্ছে, তার উপরে সে গাড়ি ভাড়া দেয় গ্রাম থেকে আসছে। এজেন্সিগুলোতে একটু হইলেও মানে কম্পেয়ারিং টু ইয়া ধরেন যে যেই লোক বিদেশ যাবে বা বিদেশগামী কর্মী, তার থেকে এজেন্সিগুলোতে ভালো অবস্থানে আছে। সুতরাং আমার মনে প্রাণে চাওয়া এবং আমি বিশ্বাস করি যে ইন্টারভিউর ক্ষেত্রে একটা টাকাও নেওয়া উচিত না কোনো জায়গাতে না, আমরা তো নেই না ভাই, এটা ফর শিওর থাকেন। অর্থাৎ ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ প্রদানের ক্ষেত্রে আপনাকে এক টাকাও খরচ বহন করতে হবে না, পুরো খরচটা বেসিক্যালি এজেন্সি বহন করবে যারা ইন্টারভিউটা অ্যাটেন্ড করাচ্ছে বেসিক্যালি, মানে যারা ডেলিগেট নিয়ে আসছে বাংলাদেশে ফর ইন্টারভিউ। ইন্টারভিউর পরে পাসপোর্ট পেতে সময় লাগে কিনা, ইয়েস, এইখানে একটা লজিক আছে, কেন লাগে আমি এক্সপ্লেন করতেছি আপনাদেরকে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ প্রদানের ক্ষেত্রে আপনাকে একটু সময় দিতে হবে পাসপোর্ট ফেরত পেতে। ধরেন কোম্পানি এক্স এর জন্য আজকে ইন্টারভিউ হবে, তো ওনারা লোক নিবে হচ্ছে পঞ্চাশ জন, আমরা ধরে নিলাম ওয়েটার সাপোজ, যদিও এখানে আমাদের ওয়েটার কোনো পদ না, ধরেন আমরা পেট্রোল পাম্প ওয়ার্কার বললাম, যেহেতু এই কাজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। লোক নিবে পঞ্চাশ জন, এখানে লোক হাজির হয়েছে চারশো বিশ জন। একটা এজেন্সি, সেন্ট্রাল এজেন্সি, যিনি এই ভিসাটা বেসিক্যালি নিয়ে আসছে বাংলাদেশে, এজেন্সি হচ্ছে ধরেন ওয়াই। এখন ওয়াই এর কাছে Agency A B C D এরকম মিলায় অ্যাভারেজে তিরিশটা বা উনত্রিশটা এজেন্সি পাসপোর্ট সাবমিট করছে ফর ইন্টারভিউ। Because একটা এজেন্সির পক্ষে সবগুলা কাজ আসলে ওঠানো সম্ভব না, ক্লায়েন্ট ম্যানেজ করা। এজেন্সি বিজনেসে যারা ইনভলভ আছেন এটা হয়তো আপনারা জানেন, এজেন্ট থাকে প্রত্যেকটা অফিসেরই, বিভিন্ন এজেন্সি বিভিন্ন এজেন্ট, ছোট বড় মিলায় সবাই থাকে, বিভিন্নভাবে এরা সবাই কাজটা এককভাবে করার চেষ্টা করে। একটা এজেন্সির পক্ষে পুরো কাজটা একা উঠানো আসলে মোর দ্যান ইম্পসিবল। তো একটা সেন্ট্রাল এজেন্সি কাজ নিয়ে আসলো, এজেন্সি ওয়াই, উনি বললো যে আলদ্রিস পেট্রোল পাম্পের ভিসা কস্ট হচ্ছে সাপোজ তিরিশ টাকা, তো এজেন্সিগুলো বত্রিশ টাকা রেট দিয়ে বা তেত্রিশ টাকা রেট দিয়ে পাসপোর্ট কালেক্ট করে ইন্টারভিউর জন্য নিয়ে আসলো। আপনি রহিম রহিম ইন্টারভিউর জন্য আসলো, রহিম কি যদি ইন্টারভিউ দেয় সাপোজ ফেল করে বা পাশ করে ইনস্ট্যান্ট পাসপোর্ট চাই, দিয়ে দিলে ওই যে এজেন্সি পাসপোর্ট দিল তার সাথে ওনার একটা কনফ্লিক্ট হবে। ভাই আমি বই দিছি আপনাকে তিরিশটা বা পঁচিশটা, আমাকে বই দিয়েছেন চব্বিশটা, একটা মিসিং। বা ওই যাত্রী পাসপোর্ট দিয়ে সাথে সাথে নিয়ে চলে গেলে ওনাদের যে লিস্ট থাকে এইটা আসলে কনফ্লিক্ট হয়। That's why এজেন্সিগুলো পাসপোর্ট ব্যাক দিতে সময় নেয়। এটা হইতে পারে দুই দিন, তিন দিন, সর্বোচ্চ সাত দিন থেকে দশ দিন হওয়া উচিত, পনেরো দিনের উপরে হওয়া উচিত না। অর্থাৎ আপনি যদি ডেলিগেট করতে কি ইন্টারভিউ ফেস করেন, পাসপোর্ট হয়তো আপনাকে ইনস্ট্যান্ট এজেন্সি দিবে না, মেইন এজেন্সি রেখে দিবে। পরবর্তী পর্যায়ে আপনি যেই সাব এজেন্ট বা এজেন্সির মাধ্যমে সাবমিট করছেন ওনার কাছ থেকে আপনি বুঝে নেবেন। ধরেন আপনি যাকে পাসপোর্ট জমা দিলেন উনি আপনার পাসপোর্ট আপনাকে বুঝাই দিবে, কিন্তু ওই এজেন্সি দিবে না যে এজেন্সিতে আপনারা বেসিক্যালি ইন্টারভিউটা ফেস করছেন। আর যদি ওই রকম এজেন্সি হয় যে নিজেই ইন্টারভিউ অ্যারেঞ্জ করছে, আপনার কাছে সরাসরি দিচ্ছেন, তাইলে হয়তো আপনাকে দিতে পারে, তবে সেটা সম্ভাবনা খুব কম থাকে। অর্থাৎ পাসপোর্ট আপনি ইন্টারভিউর দিন পাওয়ার সম্ভাবনা কম। তবে হ্যাঁ, আপনার পাসপোর্ট আপনি অবশ্যই পাবেন, একটু সময় লাগবে, সেটা ধরে রাখেন সাত থেকে দশ কার্য দিবসের মধ্যে আপনি আপনার পাসপোর্ট ফেরত পাওয়ার সম্পূর্ণ অধিকার রাখেন এবং এক টাকাও লাগবে না ফর ইন্টারভিউ। যদি কেউ অর্থ দাবি করে তাহলে ভাই কেন আপনাকে টাকা দিব, কারণ আমি তো ইন্টারভিউ দিচ্ছি, আমার ভিসা হয় না এখন, আমি মেডিকেল করে নেই। এবং ইন্টারভিউ অ্যাটেন্ড করার পরে আপনি কিন্তু যেতে বাধ্য না যে আমি ইন্টারভিউ পাস করতে আমাকে যাইতেই হবে, আপনাকে যদি জোর করে আপনার এজেন্ট বা এজেন্সি, এটা কিন্তু অপরাধ। কিন্তু এখানে একটা জিনিস থাকে, আপনি যদি না যান সেক্ষেত্রে ইন্টারভিউ করবেন না। কেন করবেন না? এটার একটা মানবিক দৃষ্টিকোণ আছে, এটা এক ধরনের অপরাধ। কেন অপরাধ? আমি লজিক দিচ্ছি। ধরেন আপনারা পাঁচজন ইন্টারভিউ দিচ্ছেন, তো আপনি চতুর্থ ব্যক্তি, আপনাকে অফিস সিলেকশন দিল বা এজেন্সি, যে আপনি বা এজেন্সি না ডেলিগেট, যে আপনি পাস করছেন, কংগ্রাচুলেশন, মেডিকেল করতে হবে সাত দিন বা পাঁচ দিন পরে সিলেকশন দিয়ে গেল ডেলিগেট। তো আপনি ওই সময় রাজি হলেন যে আমি যাব, কিন্তু দুই দিন পরে বাসায় গিয়ে আপনার বউ বলছে বাবু আমাকে রেখে যায়ও না, আপনি বউয়ের কথা শুনে গেলেন না। আলটিমেটলি কি হবে, পঞ্চম ব্যক্তি যিনি অপেক্ষা করলো, হয়তো আপনি রাজি না হইলে ওনাকে মানে সুযোগটা দেওয়া হইতো, তো ওই ব্যক্তিকে সুযোগ না দিয়ে আপনাকে দেওয়া হলো, আপনি গেলেন না, তাহলে এই কোঠাটা শূন্য হয়ে গেল। এই শূন্য কোঠার জন্য একটা লোকের জন্য কি আর ডেলিগেট থেকে আসবে বা এজেন্সির লোক ডেলিগেট আনতে পারবে? আলটিমেটলি পারবে না। তাতে কি হবে, নৈতিকভাবে আপনি কিন্তু ওই ব্যক্তির ক্ষতি করে ফেললেন, পঞ্চমতম ব্যক্তি, অর্থাৎ যার যাওয়ার ইচ্ছা ছিল বা স্বপ্ন ছিল, আপনি যাবেন না জেনেও ইন্টারভিউতে পাশ করলেন, তখন কিছু বললেন, আপনি রাজি হইলেন, পরবর্তী পর্যায়ে বললেন যে আমি যাব না।
আপনাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, আপনি যেসব কোম্পানিতে যাবেন না, আপনি মনে মনে জানেন যে না এখানে আমার যাওয়ার সম্ভাবনা খুবই কম, সেক্ষেত্রে ইন্টারভিউ না অ্যাটেন্ড করাই ভালো। হ্যাঁ, আপনি ইন্টারভিউ করার পর আপনার ফ্যামিলিতে প্রবলেম হয়েছে বা বড় ধরনের কোনো ঝামেলা হয়েছে, it's a different thing, সেটা হতে পারে, এটা আমি অস্বীকার করতেছি না, সেই ক্ষেত্রে বিষয় ভিন্ন। তবে নৈতিকভাবে যদি আপনি এমনটা কখনো ফিল করেন যে আমি এই কোম্পানিতে হয়তো যাবো না, ইন্টারভিউ দিচ্ছি শুধু শুধু, তাহলে ভাই দাঁড়ায় না ইন্টারভিউতে, যে এজেন্সির মাধ্যমেই হোক, এজেন্সিরও ক্ষতি হবে, হয়রানি হবে, আপনারও সময় বা আর অন্যান্য ক্ষতি হবে এবং পরোক্ষভাবে ওই ব্যক্তির ক্ষতি হয়ে যাচ্ছে যেই ব্যক্তিটা আপনি সিলেকশনে কোয়ালিফাই না করলে ওনাকে হয়তো সুযোগটা দেওয়া হইতো। সুতরাং আপনাদের কাছে আমার এজ এ ভাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনি নাই যান প্রকৃতপক্ষে তাহলে ইন্টারভিউটা অ্যাটেন্ড না করাই ভালো। Keep net keep note sorry keep note delegate করতে গিয়ে ইন্টারভিউর ক্ষেত্রে আপনার এক টাকাও লাগবে না, এইটা পুরোটাই এজেন্সি বা যিনি ইন্টারভিউ অ্যাটেন্ড করাচ্ছে উনি বহন করবে। ইন্টারভিউ দেওয়া মানে যাইতে হবে কোনো বাধ্যবাধকতা নেই, তবে পাশ করলে যাওয়াটাই ভালো, নাইলে অন্য মানুষের ক্ষতি হয়। ইন্টারভিউর পরে সাত থেকে দশ কর্মদিবস লাগবে, আপনি অবশ্যই আপনার পাসপোর্ট ফেরত পাওয়ার সম্পূর্ণ অধিকার রাখেন। যদি কোনো বিষয়ে কোনো তথ্য বা সহায়তা প্রয়োজন হয় regarding man power sector, you guys can visit our office, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ seventy nine, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।